আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Quranic Treatment Center থেকে আমি মুফতি তাফাজ্জুল আরাবী। অনেকেই আমাদের কাছ থেকে সিরিয়াল নেওয়ার জন্য বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, ধোঁকা খাচ্ছেন। দেখেন, আমি বারবার অসংখ্য ভিডিওতে বলেছি আমাদের number zero one seven three two five zero one five four nine. এই নাম্বারটি হচ্ছে আমার। অনেক প্রতারক চক্র, বিশেষ করে লাস্টে তেতাল্লিশ নাম্বার, এক প্রতারক বাটপার লম্পট, সে টিকটকে আমাদের ভিডিওগুলো বারবার ছাড়তেছে এবং ওই তার নাম্বারে যোগা ক্যাপশনে তার নাম্বার দিয়ে দেয়, লাস্টে তেতাল্লিশ নাম্বার। এটা কুখ্যাত একটা প্রতারক। আপনারা যদি এই নাম্বার পেয়ে থাকেন কেউ, তাহলে তাকে জুতা ছাড়া কেউ টাকা পয়সা লেনদেন করবেন না। তার বাবা মা চোদ্দ গোষ্ঠীর নামে আপনারা জুতা দিবেন, কখনোই কোনো টাকা পয়সার লেনদেন করবেন না এই প্রতারকের নামে। আপনারা যদি কেউ তার তার নাম্বারে ফোন দিয়ে টাকা পয়সা লেনদেন করেন, সে দায়ভার আপনাদের। আমার নাম করে সে যদি টাকা পয়সা নিতে চায়, কখনোই দিবেন না। দেখেন, মুফতি তাফাজ্জুল ইসলাম আরাবী, Quranic চিকিৎসা সেন্টার, মৌলভীবাজার। এটা আমি বারবার নাম্বারটা বলতেছি, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ। এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। অন্য নাম্বারে কেউ যোগাযোগ করে প্রতারিত হলে সেটার দায়ভার আমাদের নেই। অনেকে বলতে পারেন যে হুজুর আপনাদেরকে অনেক ফোন দেই, দিনে রাতে চব্বিশ ঘন্টা ফোন দেই, আপনারা ফোন ধরেন না। দেখেন ভাই, আমি একা মানুষ, আমি একা চিকিৎসা করি। আমার সহযোগিতায় আছেন দুইজন ভাই, ওনারা ফোন রিসিভ করে কখন? সকাল দশটা থেকে বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে যতগুলো ফোন ধরা সম্ভব ততগুলো ধরেন। অনেকে একটা কল দেন, এই কল রিসিভ করার পর আমি নিজে কাছে বসে দেখেছি আরও অসংখ্য কল ওয়েটিংয়ের মধ্যে ঢুকে অথবা ব্যস্ততা দেখায়। তো সেজন্য সবার ফোন রিসিভ করা সম্ভব হয় না। অন্যান্য রুগীরা যেভাবে ধৈর্য সহকারে সিরিয়াল নিয়ে আসতেছেন, আপনারাও সেভাবেই ধৈর্য সহকারে সিরিয়াল নিয়ে আসবেন। অধৈর্য হয়ে যে কোনো জায়গায় নাম্বার একটা পাইলেন, আমি মনে করে যোগাযোগ করে টাকা পয়সা লেনদেন করবেন, সেটা আপনার দুর্বলতা, আপনাদের ব্যর্থতা, দায়বদ্ধতা আপনাদের। তার দায়ভার কোনোভাবেই আমি নিব না। আমি দুই মাস ধরে এটা বলে আসতেছি, এক প্রতারক লাস্টে তেতাল্লিশ নাম্বার, আমি প্রয়োজনে কমেন্টে তার নাম্বারটা দিয়ে দিব। এই এই বাটপারের সাথে আমরা অনেকবার যোগাযোগ করেছি, তাকে ফোন দিলে গালাগালি করে, সরাসরি নাম্বারে কল যায় না, তার ইমো আছে। মনে রাখবেন, আমাদের এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আছে, আমাদের কোনো ইমো নাই। ইমো অ্যাপস আমরা চালাই না, আমাদের মোবাইলে ইমো নাই। সে তার নাম্বারে ইমোতে যোগাযোগ করতে হয়। আমরা যোগাযোগ করেছিলাম, অনেক গালাগালি করে সে বিশ্রী ভাষায়, যেগুলোর উত্তর দেওয়া সম্ভব না, কোনো ভদ্র মানুষের পক্ষে এগুলোর উত্তর দেওয়া সম্ভব না। সুতরাং আপনাদেরকে জোর হাতে বলতেছি ভাই, আমার কাছ থেকে চিকিৎসা নিতে হবে এটা কোনো জরুরি না। আমি সারাদিনে মাত্র হাতে গোনা কয়েকটা রোগী চিকিৎসা করি। আমরা তাবিজ কবজ মুক্ত, শিরিক বেদাত কুফরি মুক্ত সমস্ত আমাদের কাজটা টোটালি কোরআন সুন্নাহ বেসড, কোরআন সুন্নাহ নির্ভরশীল কাজ। সেজন্য আমরা একটা রুগীকে অনেক সময় দিতে হয়, দুই আড়াই ঘন্টা, মিনিমাম এক ঘন্টা সময় লাগে। এই রুগীকে আমরা চিকিৎসা শুরুর পর তার কাজটা আমরা একটা সমাধানের পর্যায়ে না গিয়ে আমরা শেষ দেই না। এরকম কাজের জন্য যথেষ্ট পরিমাণ সময় লাগে। সারা দেশ থেকে সবাই যদি আমাকে চাপ দেন যে সিরিয়াল দেন সিরিয়াল দেন, তাহলে কোনোভাবেই আমি একা পক্ষে চিকিৎসা করা সম্ভব না। এই জন্য আপনাদের আশেপাশে অন্যান্য যারা আছেন আলেম ওলামা, যারা চিকিৎসা করেন, মুদাব্বির হজরত, কোরআনিক মাধ্যমে যারা চিকিৎসা করেন, আপনারা যাচাই বাছাই সাপেক্ষে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে চিকিৎসা নিতে হবে কেন? আপনারা আপনাদের আশেপাশে দেখবেন, আমাকে এত বেশি চাপে রাখবেন না। আমি হাতে গোনা কয়েকটা রুগী দেখি, আমাকে আমার মতো রুগী দেখতে দেন। না হলে আমি আমি চিন্তা ভাবনা করতেছি, আমি নিজে এভাবে সারাদিন বসে থেকে রুগী দেখে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। আমি আগামীতে চিন্তা করতেছি আমি প্রতিদিন একটা রুগী দেখব, ঠিক আছে? আমার অন্যান্য ব্যবসা বাণিজ্য আছে, আমি যে শুধু সারা দিন রাত চব্বিশ ঘন্টা রুগী নিয়ে বসে থাকবো বিষয়টা এমন না। আমার পরিবার আছে, সব কিছু আছে, ব্যস্ততা আছে। তো সুতরাং এভাবে অনেকে আবার না বলে চলে আসেন। যেমন এই দেখেন, এই ভদ্রলোক, আপনি কোন জায়গাতে আসছেন?
কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে আসে উনি, আমাদের সাথে যোগাযোগ ছাড়া, মানে কোনো সিরিয়াল ছাড়া আসছেন। এটা হচ্ছে প্রথম ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে উনি নিজের রুগী গার্জিয়ান ছাড়া আসছে। এটা হচ্ছে অনেক বড় ধরনের ভুল। আমরা গার্জিয়ান ছাড়া রুগীর চিকিৎসা করি না। আপনি একা মানুষ এত দূর থেকে, কক্সবাজার থেকে মৌলভীবাজার, এটা সিলেটের মৌলভীবাজার কিন্তু কাছাকাছি না, অনেক অনেক বেশি দূরত্বের রাস্তা। সুতরাং বলবো আপনারা এভাবে কেউ আসবেন না ভাই, দয়া করে সিরিয়াল ছাড়া কেউ আসবেন না। হ্যাঁ, আপনাদের ইমার্জেন্সি প্রয়োজন আমি বুঝতেছি, ইমার্জেন্সি সমস্যা, আপনারা সমস্যা জর্জরিত, আপনার দিক বেদিক ছুটে যাচ্ছেন, কোথাও সমাধান পাচ্ছেন না। আল্লাহকে ডাকেন, সমাধানের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার কাছে আসলে সমাধান হয়ে যাবে, বিষয়টা কোনোভাবেই এরকম ভাববেন না। হ্যাঁ, আমরা চেষ্টা করি, সমাধান দেন আল্লাহ। আমরা চিকিৎসা করি সঠিক পদ্ধতিতে, সুস্থতার মালিক আল্লাহ। আমরা যে সমস্ত রোগীদের চিকিৎসা করি অনেকেই সুস্থ হচ্ছেন, অনেকেই সুস্থ হচ্ছেন না। হ্যাঁ, সেটা কে সুস্থ হবে আর কে সুস্থ হবে না সেটা আল্লাহ জানেন। হ্যাঁ, যদি বলেন যে হুজুর আপনি কি সুস্থ করে দিবেন, একথা বললে শিরিক হবে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা হবে। কারণ সুস্থতার মালিক আমি নই, তাহলে আমি কিভাবে বলবো আমি সুস্থ করে দিব? আমরা সঠিক পদ্ধতিতে আমরা গাইডলাইন দিয়ে চিকিৎসা করি, বাকিটুকু কবুল করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বারবার বলতেছি, লাস্টে তেতাল্লিশ নাম্বার টিকটকে তার আইডি আধ্যাত্মিক হুজুর নামে। এই বন্ডের সাথে কেউ যোগাযোগ করে প্রতারিত হবেন না। আপনারা যোগাযোগ করার প্রয়োজন হলে শুধু তাকে জুতা নিক্ষেপের জন্য বা তার সাথে যদি কেউ তার ভাষায় কথা বলতে পারেন তাহলে আপনি welcome বলতে পারেন, কিন্তু টাকা পয়সা দিয়ে কেউ লেনদেন করবেন না। আমার এই নাম্বার ছাড়া zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ এই নাম্বার ছাড়া আর কোনো বিকল্প নাম্বারে কেউ যোগাযোগ করবেন না, অন্য কোনো নাম্বার আমাদের নেই। সবাই ভালো থাকবেন, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।